আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন কিন্তু রমজান মাস চলে এসেছে, আর এই রমজান মাসে কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে সেহরির টাইম, নামাজের টাইম এবং কিন্তু ইফতারের টাইম। বিশেষ করে সেহরির টাইম এবং ইফতারের টাইমটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা কোন টাইমে সেহরি করব, কোন টাইমে ইফতারি করব সেটা কিন্তু জানা খুবই জরুরি এবং সেই টাইমটি যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য একটু বিড়ম্বনা। তাই আমাদের এখন খুব সহজেই জানতে হবে আমরা কিভাবে সেহরির টাইমটা মেনটেন করব, কীভাবে ইফতারের টাইমটা মেনটেন করব। আর আপনি এটিকে মেনটেন করতে পারবেন খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। চলুন বন্ধুরা, এটি কিভাবে করবেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সহজে। আপনার স্ক্রিনে কিন্তু আপনার টাইমগুলো ডে বাই ডে আপনারা দেখতে পারবেন এবং আপনার এলাকা ভিত্তিক, আপনার এরিয়া ভিত্তিক কিন্তু আপনার সেই টাইমটি সঠিক আপনি দেখতে পারবেন। সো বন্ধুরা, এই কাজটি করার জন্য কিন্তু আমাদের একটি ফোনে অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়, আর এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমরা গুগল প্লে স্টোর থেকে নিয়ে নেব। গুগল প্লে স্টোরে চলে যাবো। গুগল প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে লিখব মুসলিম ডে। মুসলিম ডে লিখে সার্চ দিলে একটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখান থেকে লোগোটি দেখে নেবেন। অ্যাপ্লিকেশনটি কিন্তু এরকম হয়ে থাকবে। এই অ্যাপ্লিকেশনটির লোগোটি ভালো করে দেখে নেবেন, দেন এখান থেকে কিন্তু ইনস্টল করে নেবেন। আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি তাই আমার ইনস্টল করার প্রয়োজন নেই। আমি এখান থেকে সরাসরি ওপেন করে দেবো। আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। আপনারা এখান থেকে ইনস্টল করে দিয়ে ওপেন করে নেবেন। দেন এখান থেকে কিন্তু আপনাদের প্রথম যে ফিচারটি আছে সেটি কিন্তু এভাবে চলে আসবে। এখানে কিন্তু আমরা দুটি ল্যাঙ্গুয়েজে সেট করতে হবে, একটি হচ্ছে ইংলিশ আর একটি হচ্ছে বাংলা। আমরা কিন্তু বাই ডিফল্ট বাংলায় দেওয়া রয়েছে, আমরা কিন্তু বাংলা এই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিয়ে দেন নিচের দিকে দেখতে পাবো চালিয়ে যান নামে একটি অপশন আছে, এখান থেকে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবো। আপনারা এখান থেকে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। চালিয়ে যান অপশনে ক্লিক করে দেওয়ার পরে আবারও নেক্সট নিচে দেখতে পাবেন চালিয়ে যান অপশনটি আসবে, এখান থেকে আবারও এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন কিন্তু আমার এখানে কে শহর সার্চ করতে বলতেছে। শহর সার্চ অর্থাৎ আমার এখানে কিন্তু আমার লোকেশনটি অর্থাৎ আমার ডিস্ট্রিক্টটি আমি কিন্তু এখানে বসিয়ে দেবো। যেহেতু বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন বিভাগীয় অঞ্চলে কিন্তু ইফতারের টাইম কিন্তু প্লাস মাইনাস হয়ে থাকে, অর্থাৎ আপনার কোনো এলাকায় দুই মিনিট প্লাস, কোনো এলাকায় দুই মিনিট মাইনাস এরকম হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এই সার্চ বক্সটি রয়েছে, আমি কিন্তু এখান থেকে এই সার্চ বক্সে আমার যে নিজের ডিস্ট্রিক্টটি রয়েছে সেই ডিস্ট্রিক্টটি আমি এখান থেকে সার্চ করে দেবো। যেহেতু আমি বাগেরহাট ডিস্ট্রিক্টের, আমি কিন্তু এখানে আমার ডিস্ট্রিক্টের নাম লিখে সার্চ দিয়ে দিচ্ছি। আমার ডিস্ট্রিক্টের নাম লিখে সার্চ দিয়ে দেওয়ার পরে দেন এখান থেকে আমি এটিকে সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে চালিয়ে যান অপশনে আবারও ক্লিক করে দেবো। এখান থেকে আমি চালিয়ে যান অপশনে ক্লিক করে দিচ্ছি। দেন আমার কিন্তু আমার লোকেশনটি সিলেক্ট হয়ে গিয়েছে। এখন এখান থেকে দেন আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবো। এখানে আমার এই লোকেশনটি কি সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবো। এখান থেকে আমি আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবো। দেন আবারও চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবো।
চালিয়ে যাওয়ার অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটি কিন্তু সেট হয়ে যাবে। দেন এখান থেকে কিন্তু তারা আর একটি পপ আস আসছে, এখান থেকে পপ আপে ঠিক আছে অপশনটিতে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে ঠিক আছে এই অপশনটিতে ক্লিক করবো, দেন কিন্তু আমার ফুল ইন্টারফেসটি চলে আসবে। এখন দেখুন বন্ধুরা, কিন্তু আমার এখানে তারা কিন্তু আমার ফুল ডিটেলস আকার চলে আসছে। এখান থেকে কিন্তু নামাজের সময়, তার দেন নামাজের সময়, ইফতারির সময়, সেহরির সময় সম্পূর্ণ ডিটেলস আকারে রয়েছে এবং বিভিন্ন দোয়াও আপনারা এখান থেকে পাবেন। সো বন্ধুরা, এই কাজটি করে আপনার স্ক্রিনে কিন্তু আপনি প্রতিদিনের আপডেট, প্রতি সময় নামাজের টাইমও আপনারা পেতে পারবেন। সেটির জন্য আমি আপনাদেরকে আরেকটি সহজ কাজ দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাদের যে ফোনের যে হোম স্ক্রিনে চলে যাবেন, হোম স্ক্রিনে আসার পরে এরকম একটি খালি স্ক্রিনে এরকম ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ট্যাপ দিয়ে ধরে রাখার পরে দেন এখান থেকে লেআউট অপশন আছে, এই লেআউট অপশন থেকে এখান থেকে আপনারা আপনাদের এখান থেকে দেখতে পারবেন উইডগেটস নামে একটি অপশন আছে। এখান থেকে এই উইডগেটস অপশনটিতে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে উইডগেট অপশনটিতে ক্লিক করে দিলাম। উইডগেটস অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেন এখান থেকে আমি যে অ্যাপসটি ইনস্টল করেছি সেই অ্যাপসটির ফিচারটি আমি স্ক্রিনে কিন্তু অ্যাড করে রাখবো। তাহলে কিন্তু আমার স্ক্রিনে আমার নামাজের টাইম, সেহরির টাইম, ইফতারের টাইম সবগুলি সবসময় শো করবে। আপনার কিন্তু বারবার ঝামেলা করতে হবে না, আপনার নোটিফিকেশন বারের মতো ভেসে থাকবে। আপনি কিন্তু অল টাইম খেয়াল করতে পারবেন। আপনার ফোনের স্ক্রিন অন করলেই আপনি দেখতে পারবেন আপনার টাইম কোন অবস্থায় আছে, নামাজের রক্ত কতটুকু আছে বাকি আছে, অর্থাৎ সেহরির টাইম বা ইফতারের টাইম কতটুকু বাকি আছে। এখান থেকে আমি স্ক্রিনটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার স্ক্রিনে কিন্তু একটি পপ আপ অ্যাড হয়ে গিয়েছে। এখন কিন্তু এটিকে কিন্তু আমি এখান থেকে ক্লিক করে ছোট বড় করে নিতে পারবো। আমি কিন্তু এটিকে চাপ দিয়ে ধরে এখান থেকে এদিকে একটু টান দিয়ে বড় করে দিলাম। এখানে কিন্তু সেহরির টাইম, ইফতারের টাইম এটি দেখাচ্ছে। এখন কিন্তু আমার রক্ত কোন রক্ত চলতেছে সেটিও কিন্তু এখানে চলে আসছে। এখানে কিন্তু আমার এখন এশা রক্ত চলতেছে সেটি কিন্তু দেখাচ্ছে এবং এই এশা রক্তটি রাত সাতটা পনেরো থেকে ভোর পাঁচটা চোদ্দো পর্যন্ত এখানে কিন্তু এটি উঠতেছে। এখানে কিন্তু এখন কোন রক্ত চলতেছে সেটি কিন্তু এখানে শো করবে এবং সেহরির টাইম কত পর্যন্ত আছে সেটি শো করবে এবং ইফতারের টাইম কততে সেটি কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা, এটি কিন্তু খুব সহজে আপনি করতে পারবেন। এখন আপনার স্ক্রিনে এটি কিন্তু সব সময়ের জন্য থাকবে। আপনি এটিকে এখন এখান থেকে চেপে ধরে স্ক্রিনের যে কোনো পজিশনে বসিয়ে নিতে পারবেন। আমি এটিকে চেপে ধরে এটিকে একটু স্ক্রিনের নিচের দিকে নিয়ে আসছি। আমি একটু নিচের দিকে বসিয়ে রাখলাম। আপনারা কিন্তু চাইলে এভাবে যে কোনো জায়গায় স্ক্রিনে যে কোনো জায়গায় বসিয়ে রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনার এই টাইমটি দেখতে খুবই সুবিধা হবে। সো দর্শক, এভাবেই আপনারা কিন্তু চাইলে খুব সহজে আপনাদের ফোনে এটি সেট করে নিতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদেরকেও শেখার সুযোগ করে দেবেন। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।